আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এই ইজি বাইকের চার্জারের কোডটি আগের ভিডিওতে দেখছিলেন, এই কোডটা কিভাবে আমি ড্রেসিং করছি দেখাইছিলাম। তো বন্ধুরা, এখানে ইজি বাইকের চার্জার তৈরি করতে যা যা লাগে এখানে আমি আপনাদেরকে বলে দিব। তো বন্ধুরা, যারা নতুন এই ইজি বাইকের কাজগুলো শিখতে চাইতেছেন, আশা করি আমার ভিডিও দেখলে আপনারা নতুন হাতেও কাজগুলো করতে পারবেন। এখানে উনিশ নাম্বার আমি সাড়ে ছয়শো গ্রাম তার নিছি, আর ওইখানে পনেরো নাম্বার ওইখানে নিছি সাড়ে ছয়শো। তো বন্ধুরা, পনেরো নাম্বার তারটা পুরানি নিছি। আর এখানে আমার কটন টেপ, মাস্কিন টেপ, আসলে অনেকে কটন টেপ বলে, অনেকে কটন কাপড় বলে, কথায় যদি অনেক আছে, এক একজন এক এক নামে পরিচিত। তো বন্ধুরা, যখন আপনারা তারটা ঢুকাবেন সামন থেকে এইভাবে ঢোকানোর চেষ্টা করবেন, তাহলে সেনা আপনার প্যাচটা বাঁকতা দিতে পারবেন, না হলে কিন্তু প্যাচটা উল্টা হবে। তো বন্ধুরা, বিসমুল্লাহ কইয়া শুরু করবেন, প্যাচ দিয়ে ডান দিকে চলে যাবেন। সবসময় যে কোনো কাজ করেন না কেন মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ রেখে কাজগুলা করার চেষ্টা করবেন। আসলে সবসময় আমরা যখন কাজগুলা শুরু করি, কাজগুলা শুরু করার সময় অবশ্যই অবশ্যই কিন্তু আমরা আল্লাহর নামে স্মরণ করব, আল্লাহর নাম স্মরণ করে তারপরে কিন্তু কাজটি শুরু করব। তো বন্ধুরা, আমরা যখন কাজগুলা করব তখন অবশ্যই ধৈর্য সহকারে কাজগুলা করব, তাড়াতাড়ি দরকার নাই। আস্তে ধীরে কাজগুলো করলে হান্ড্রেড পারসেন্ট চার্জারগুলো আমাদের টেকসই হবে, তার গুণা লুজ থাকা যাবে না, তার গুণা অবশ্যই ক্লিয়ারভাবে টানতে হবে। তো বন্ধুরা, ধরে নেন আমার চ্যানেলের একটা লোক বের হইল, যে জানেন না আমি তাদের উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলতেছি, যে জানেন আমি কিন্তু তার জন্য ভিডিওটা বানানো না, হয়তোবা যে জানেন না হয়তো জানেন, সে মানে ক্লিয়ারলি বোঝেন না, সে আমার ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, আমি চ্যানেলের প্রথম যে লোকটা আমার শুরুর ওই টার্মিনালটা আমি বের করে নিছি। এখন এখানে আমি এক দার্সে দশটা টান দেব, আমি দশ টান দিয়ে আরেকটা লোপ বের করব। এক এক করে আমি কিন্তু দশটা লোপ এখান থেকে বের করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানা হেঁচড়া করলে কিন্তু ভিডিওর কোনো কিছু বুঝতে পারবেন না। যদি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে বুঝাই দিব একটা ইজি বাইকের চার্জার কিভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, দেখতেই পারলেন এখানে কিন্তু আমার মোটামুটি দশ পেজ হয়েছে।
আমি এখন এখানে একটা লোপ বের করে নিব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আশা করি যদি আপনাদের কাজগুলা জানা না থাকে তারপরেও কিন্তু আমার কাজটি যদি ফলো করেন, একটা চার্জার আপনার দ্বারা তৈরি করা সম্ভব। তো বন্ধুরা, একটা চার্জারের শুধু একটা কোর নিয়ে কিভাবে আমরা ড্রেসিং করলাম, ওটা কিভাবে আমরা কটন কাপড় প্যাচ দিছি, কটন ট্যাপ মাস্কিন ট্যাপ প্যাচ দিছি, আমরা কিভাবে তার প্যাচ দিতেছি, কিভাবে ফাইবার পরাইছি, আমি কিন্তু ভিডিওতে সব কিছু বলে দিছি, প্লাস দেখাইছি। আসলে একটা চার্জার বানতে অনেক সময়ের দরকার হয়, কাজ করা লাগে, একজনে ডাক দিলে মানে কাজটা থুইয়া চলে যাইতে হয়, আবার দেখা যায় একটু পরে করতে হয়। এক দাঁড়ছে একটা কাজ কিন্তু মানে করার চেষ্টা থাকলেও করা যায় না। তো বন্ধুরা, অনেক ভিডিওটা লং হয়ে যায়, এর জন্য কিন্তু দেখা যায় যে আপনাদেরকে মুখে বলাই বোঝানোটাই উত্তম। কারণ আমি যদি আপনাদেরকে বলে দেই তাহলে বুঝতে পারবেন, আমি কাজ যতই করি না বললে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু এখানে মাস্কিন ট্যাপ মারিয়ে দিতেছি, ওই পাশে দিলাম, দেখলেন। এই ট্যাপটা দেওয়ার ফলে আমাদের একটা উপকার আসবে কি, আমরা যখন সেকেন্ডারিতে তারটা টানবো তখন আমার প্রাইমারি কয়েলের কোনো ক্ষতি হবে না। আর যদি আমি এখানে ট্যাপগুলো না দিয়ে দিই সেক্ষেত্রে কিছু হবে না, ঠিক আছে, কাপড়গুলো আমাদের ফাঁসা ফাঁসা থাকে, তখন দেখা যায় গসা খাইয়া ইনসুলেশনগুলো কাইটা যাইতে পারে। তো বন্ধুরা, অবশ্যই নিজের কাজ নিজের মতো করার চেষ্টা করবেন। আমি যে ভালো করতেছি এই না, আমার থেকেও আপনারা ভালো করার চেষ্টা করবেন। কারণ হয়তোবা আমার কাজগুলা আমি বুঝাই দিতেছি, নিয়ম তো সঠিক, হয়তোবা কাজ আপনি সুন্দর করে করতে পারবেন, আমি সুন্দর করে কাজটা করতে পারি না। আমি যে নিয়মটা আপনাদেরকে বলে দেব এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রিয়েল। কারণ একটা চার্জার তৈরি করতে গেলে আপনার যা কিছুই মনে করলেন যে পারফেক্টলি প্রয়োজন, তাই কিন্তু আমি এখানে করে নিছি, এখন বুঝাবো। তো বন্ধুরা দেখেন, আমার দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত, আট, আট, নয়, দশ। তো বন্ধুরা, আমি দশটা লোপ বের করছি, এই দশটা লোপ আমার চ্যানেলেতে সংযোগ হবে। তো বন্ধুরা, এখন দেখেন এই পাশে আমি দেখাই, এই পাশে আমি লাস্টে কিন্তু তিনটা লোপ বের করে রাখছি। আমার যদি এই চার্জারে ভোল্টেজ কমানো অথবা বাড়ানো লাগে সেক্ষেত্রে আমি কিন্তু ওই লোপ দ্বারাই কাজগুলা করে দিতে পারবো। আমি অতিরিক্ত কিছু তার এখানে দিয়ে রাখছি।
তো বন্ধুরা, আপনারা এক এক করে দশটা লোপ কিন্তু কিভাবে বের করবেন আমি আগেও বলছি। এক দার্সে দশ টান দিবেন, দশ টান পর পর একটা করে লোপ বের করবেন, এরকম করে দশটা লোপ বের করবেন। তারপরে কিন্তু আমাদের এই কটন কাপড় দিয়ে প্যাচ দিয়ে দেওয়া লাগবে। তো বন্ধুরা দেখেন, আমি কিন্তু প্যাচ দিয়ে দিতেছি। আপনাদেরকে বলছিলাম সাড়ে ছয়শো গ্রাম তার নিতে হবে। তো বন্ধুরা, সাড়ে ছয়শো গ্রাম তার, আপনারা একটা প্রশ্ন রাখতে পারেন যে তার শুধু নিয়ে সাড়ে ছয়শো পেঁচামু কিনা, কারণ আমার কাঠিতে কিন্তু এখনও তার মানে পঞ্চাশ গ্রামের মতো বাইসা আছে। ওইখানে দেখা যায় ওই তারটুক আমি যদি লাগাই দিতাম সেক্ষেত্রে আমার সেকেন্ডারিতে এসে বুলডেসটা অনেক কম বাইরেইতো। এটার কিন্তু নির্দিষ্ট একটা মাপ আছে বন্ধুরা, সে মাপটা আমি শেষে বলে দেব যে আপনারা কিভাবে করলে আপনাদের তার অনুমান করতে হবে না, শুধু সাড়ে ছয়শো সাড়ে ছয়শো তার নিলে হবে। মোট আপনারা তেরোশো গ্রাম তার নেবেন, সাড়ে ছয়শো নেবেন উনিশ নাম্বার, আর সাড়ে ছয়শো নেবেন পনেরো নাম্বার। আর এইরকম দুইটা আপনারা কটন কাপড় নেবেন, দুইটা মাস্কিন ট্যাপ নেবেন, একটা সুপারগুলো নেবেন। আর আপনাদের হয় হয়তো চার পাঁচটা এই যে এরকম টিউব নিতে হবে, তাহলে কিন্তু একটা চার্জার আপনাদের তৈরি করা সম্ভব। তো বন্ধুরা, মোটামুটি আমাদের কিন্তু কটন কাপড়টি পেঁচানো শেষের দিকে। তো বন্ধুরা, আমি এখন কটন কাপড়টা প্যাচ দিয়ে শেষ করব। শেষ করে কিন্তু আমাদের এখানে বানিশ করতে হবে। তো বন্ধুরা, আপনারা যত সুন্দরভাবে কাজগুলা করতে পারেন, অবশ্যই কাজগুলা যখন করবেন তারগুলাও সুন্দর করে টেনে টেনে প্যাচ দেবেন, কটন কাপড়গুলাও আপনারা কিন্তু টেনে টেনে প্যাচ দিয়ে দেবেন, কারণ কোনো জায়গায় জানি লুজ না থাকে। কারণ চার্জারটা যত টাইট করে বাদাই করবেন ততটা চার্জার শক্তিশালী হবে, মজবুত হবে, টেকসই হবে। আপনাদের কাজের উপর নির্ভর করবে আপনার চার্জার কীরকম সার্ভিস দিবে। আপনি নিজেই যদি ভুল করেন তাহলে আপনি কখনো ভালোটা আশা করতে পারবেন না। আর আপনি যদি পরিশ্রম করেন হান্ড্রেড পারসেন্ট কিন্তু আপনাদের কাজগুলো প্রফেশনাল হবে। কারণ সবসময় নিজের কাজ নিজের আয়ত্তে রেখে করার চেষ্টা করবেন যতটা ভালো করে করা সম্ভব। তবে ভালো কাজ করলে ভালোর মূল্য সবসময় পাবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখেন আমি সুপারগুলো দিয়ে কিন্তু এখানে একটাই দিতেছি। তো বন্ধুরা আমার কাপড়টি পেঁচানো শেষ, আমার এখন বানিশ করতে হবে। তো বন্ধুরা আমি এই কয়েলটা কিভাবে বানিশ করি সেটা আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। তো বন্ধুরা দেখেন আমার এই প্রাইমারি কয়েলটা যে প্যাচ দিয়েছি, কটন কাপড় প্যাচ দিয়েছি, আমার কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। এটা কিন্তু বন্ধুরা লাস্টের লোপ, এই লোপটা কিন্তু আমাদের ফিউজে যাবে। তো প্রথম যে লোপটা ওইটা কিন্তু আমার চ্যানেলে যায়। অবশ্যই আপনারা এদিকে লক্ষ্য রেখে কাজগুলো করার চেষ্টা করবেন, কারণ যদি লোপেরটা এই যে দেখেন একটা চার্জার, তো বন্ধুরা এটাও আমার হাতের বাদাই, এক বছর আগে বাদাই করে দিয়েছিলাম। এই ভাই এই যে ফিউজের গাঁটটা নষ্ট হওয়ার কারণে নিয়ে আসছে। তো বন্ধুরা দেখেন কয়েলটা কিন্তু এক বছর যাবৎ চালাইতেছে এরকমই। এই যে দেখেন গাঁটটা কিন্তু এখান থেকে পড়ে গেছে, গাঁটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু ফালাই দিয়েছে। তো বন্ধুরা এটাও কাজ করার জন্য নিয়ে আসছে। ওই ভাইও বললো যে চার্জার অনেক টিকসই, আপনার চার্জারটা ভালো ভাই, সার্ভিস ভালো দিতেছে। তো বন্ধুরা এর জন্যই বলি ভালো করে কাজ করলে ওইরকমই থাকবো। চার্জারটা কিন্তু দেখলেনি একদম চকচকা, এখন পর্যন্ত এক বছর যাবৎ কিন্তু চার্জারটা রানিং, এখনও কিন্তু চার্জারে কোনো দাগ হয় নাই। বানিশটা একটু সাদা সাদা দেখলেন, এটার মধ্যে বানিশ দিলেও সেগুলা শুকাইয়া কিন্তু এরকম একটু সাদা সাদা হবে। তবে বানিশটা বন্ধুরা একটু কমই দেওয়ার চেষ্টা করবেন, মানে অতিরিক্ত মাত্রায় দিতে যাবেন না, তাহলে কি চার্জারটা প্রচুর হিট হবে, চার্জারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনারা সব কিছু স্বাভাবিক মতো দেওয়ার চেষ্টা করবেন। দেখেন আমি এখানে অর্ধেক মৌকা পরিমাণ বানিশ নিয়েছি, আমি এইটুক দিয়েই এই পুরা কয়েলটা বানিশ করে দেব। তো বন্ধুরা আমি কতটুক মাত্রায় বানিশ দিই এখানে আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এইভাবে আশা করি বানিশগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কিন্তু কাজটি ভালো হবে। তবে বানিশগুলো যদি বেশি মাত্রায় দিয়ে ফেলান তাহলে ওই যে বললামই চার্জারটা প্রচুর হিট হবে আর চার্জারটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা সব কাজই অবশ্যই নিয়ন্ত্রণে রেখে হিসাব মতো করার চেষ্টা করবেন, অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো না। বানিশ বেশি দিলে আমাদের কয়েলটা কিন্তু একদম প্লাস্টারের মতো হয়ে যাবে, তখন পিছনে ভিতর থেকে যে আমাদের হিটটা উঠবে সেটা বের হতে পারবে না, যার জন্য আমার চার্জারটাও লাস্টিং করবে না। তো বন্ধুরা বানিশটা অবশ্যই কিন্তু আমি যেভাবে বানিশগুলো করলাম এইভাবে আপনারা কাজগুলা করে দেখেন যে আপনাদের কাজগুলা সাকসেস হয় কিনা। গ্যারান্টি সহকারে চার্জার বাদাই করে দিবেন আমার নিয়মে কাজ করলে ইনশাল্লাহ। যদি আপনাদের কোনো চার্জার পুড়ে যায় সেই চার্জারের জরিমানা দিব আমি। আপনারা আমার আমারে আমার ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, নাম্বার আমাকে ফোন দেবেন। যদি এই নিয়মে চার্জার বাদাই করেন, ওই চার্জার যদি হান্ড্রেড পারসেন্ট আপনার একুরেট না হয়, সেক্ষেত্রে আপনারা আমার নাম্বারে ফোন দেবেন। তবে একটা কথা ভাই, কাজ যেহেতু আমি করে দিতে পারবো না, তাহলে নিজের আয়ত্তে রেখে নিজের মন মতো মন মন দিয়ে কাজগুলো করতে হবে। সব কিছু আমার নিয়মে সঠিকভাবে আমার ভিডিও দেখে যদি একটা কাজ আপনি করেন, আপনার চার্জার যদি হান্ড্রেড পারসেন্ট একশোতে একশো ভালো না হয়, তখন আমাকে ফোন দিবেন। তো বন্ধুরা, যখন আপনারা প্রাইমারি কয়েলটি প্যাচ দিবেন, তখন আপনারা দশটা লোপ বের করার পরে বাদ বাকি যে তারটা থাকবো, যেহেতু সাড়ে ছয়শো গ্রাম তার নেবেন, বাদ বাকি তারটুক আপনারা অবশ্যই কিন্তু প্যাচ দিয়ে দিবেন। আর দুইশো ওয়াট সিরিজ বাল্বে চেক দিবেন। সিরিজ বাল্বের বাতিটা নিবি নিবি যখন জ্বলবে তখন প্যাচ বন্ধ রেখে পরবর্তী আপনারা তিরিশটি প্যাচ দিয়ে দিবেন, তাহলে আপনাদের সঠিক নিয়মে চার্জারটা তৈরি হবে। চাইলে আপনারা চল্লিশ প্যাচও দিতে পারেন, তাতে কোনো ক্ষতি হবে না। তবে ইনশাল্লাহ আপনারা দুইশো ওয়াট সিরিজ বাল্বের নিবি নিবি বাতি রেখে তিরিশ অথবা পঁয়ত্রিশ চল্লিশ যাই দেন না কেন কোনো সমস্যা নাই, তাহলে আপনাদের কাজটি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবে। তো বন্ধুরা, অনেক কথাই বললাম, আর কথা বাড়াবো না। দেখতে পেলেন আমি কিভাবে চার্জারটা তৈরি করলাম। আপনারা কাজগুলা শুরু করেন। যদি আপনারা কাজগুলা মানে সাকসেস করতে না পারেন, আপনারা আমার নাম্বারে ফোন দেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেব। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।